আমাদের প্রথমে শুরুতে আমার হচ্ছে হাজবেন্ডের চাকরি চলে গেছিল। তারপর চাকরি চলে যাওয়ার পর আমরা অনেকদিন আর কি আমার হাজবেন্ড বেকার ছিল। তারপরে আমাদের মাথায় আর কি আইডিয়া আসে যে আমরা একটা ফুড কার্ট দিতে পারি। আমার নাম হচ্ছে সানজিদা আক্তার কলি। এই বিজনেস শুরু করেছি মাত্র 2.5 মাস হবে। তার আগে আমি হাউস ওয়াইফ ছিলাম। আমাদের এখানে চিকেন বল হবে, নাগেটস হবে, সসেজ হবে, কলিজা সিঙ্গারা আছে, আমাদের কিমার একটা স্পেশাল পিঠা আছে, চিকেন চপ আছে, মাশরুম চপ আছে, কোয়েল পাখি ডিমের চপ আছে, ফ্রেঞ্চ ফ্রাই আছে। আমাদের মোস্ট ডিমান্ডিং আইটেম হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। আমাদের রিপিট কাস্টমার অনেক মাশাআল্লাহ। প্রতিদিন 3 থেকে 4 হাজার টাকা, এভাবে শুক্রবারে আর একটু বেশি হয়। মাসে 80,000 90,000 এরকম তো হয় এভারেজ। আমি 20 থেকে 30 হাজার টাকা ইনভেস্ট করেছিলাম প্রথমে। আমার ফ্যামিলির আমার হাজবেন্ড এবং আমি নিজে দুজনেই করি এটা। আমাদের ফ্যামিলি থেকে ফুল সাপোর্ট আছে। আমাদের শাশুড়ি যে উনি বাসায় আমাদের কিছু সবকিছু প্রসেসিং করে দেয়, আমরা এই জায়গায় এসে আর কি সার্ভ করি। আমরা সবসময় আর কি পরিষ্কার রাখার চেষ্টা করি। তারপরে এই জায়গায় যেহেতু খোলামেলা জায়গা, তারপরে আমরা অনেক পরিষ্কার রাখার চেষ্টা করি। আমাদের সবকিছু হাইজিন মেনটেন করা আছে। আমরা ওয়ান টাইম প্লেটে খাবার সার্ভ করি, প্লাস টিস্যু দিয়ে খাবার সার্ভ করি। আমাদের প্রথমে শুরুতে আমার হচ্ছে হাজবেন্ডের চাকরি চলে গেছিল। তারপর চাকরি চলে যাওয়ার পর আমরা অনেকদিন আর কি আমার হাজবেন্ড বেকার ছিল। তারপরে আমাদের মাথায় আর কি আইডিয়া আসে যে আমরা একটা ফুড কার্ট দিতে পারি। তারপর আমরা 30,000 20,000 টাকার মধ্যে এটা আর কি কমপ্লিট করি। কমপ্লিট করে দেন আমরা এই ফুড কার্টটা দিই। এখন আলহামদুলিল্লাহ ভালো আছি, আগের থেকে খুব ভালো আছি। প্রতিদিন ইনকাম হচ্ছে, মাসিক ইনকাম খুব ভালো।